পাঠ করছি বনফুলের গল্প (যুগল স্বপ্ন)। সুধীর আসিয়াছে, তাহার হাতে একটা ফুলশুদ্ধ রজনীগন্ধার ডাঁটা, চোখে মুখে হাসি, তাহার সমস্ত মন যেন পাখা মেলিয়া উড়িয়া যাইতে চাইতেছে। সুধীর আসিয়াই বলিল, হাসি, আজ একটা ভারী সুখবর আছে, কি দেবে বলো? তা না হলে বলবো না। হাসি বলিল, বলুন না কি? কি দেবে বলো আমাকে? কি আর দিতে পারি আমি? আচ্ছা, আপনার রুমালে বেশ সুন্দর করে একটা এমব্রয়ডারি করে দেব, চমৎকার প্যাটার্ন পেয়েছি একটা। না, ওতে আমি রাজি নই। তবে কি চাই আপনার? চকলেট আছে, দিতে পারি। আমি কি কচি খোকা নাচি নাকি যে চকলেটে তুষ্ট হব? হাসি হাসিয়া ফেলিল, বলিল, তাহলে শুনতে চাই না, যান। এমব্রয়ডারি করে দেব বললাম, চকলেট খেটে দিতে চাইলাম, তাতে যখন আপনার। সুধীর বলিল, চললাম তাহলে। হাসি আবার ডাকিল, বলবেন না কিছুতে? একটি জিনিস পেলে বলতে পারি, সেই যে সেদিন যা চেয়েছিলাম। বলিয়া সে অর্থপূর্ণ দৃষ্টিতে হাসির পানে চাহিল। হাসি হঠাৎ লজ্জা পাইয়া সামলা সামলাইয়া লইল, বলিল, আপনাকে বলেছি তা হয় না। কিন্তু সুধীরের মুখের দিকে চাহিয়া সে ভয় পাইল। সে শুনিল সুধীর বলিতেছে, মনে করেছিলাম খবরটা লঘু হাস্য পরিহাসের মধ্য দিয়ে প্রকাশ করব, কিন্তু পারলাম না, মাপ করো আমায়। শুনে এলাম তোমার বিয়ে সাঁতরাগাছিতে সেই পাত্রটির সাথে ঠিক হয়ে গেছে। বলিয়া সুধীর চলে গেল। হাসি ডাকিল, সুধীর দা, শুনে যান। সুধীর ফিরিয়া আসে নাই। অলকা আসিয়াছে, সেই অলকা যাহাকে একবার দেখিবার জন্য অজয় সমস্ত দিন অপেক্ষা করিত, কখন সন্ধ্যাবেলা সে আসিবে। অলকা আসিয়া বলিতেছে, আচ্ছা অজয়দা, ইংরেজিতে পেট বলে যে কোনো কথা আছে সেটার মানে কি? অজয় বলিল, হ্যাঁ আছে তো, পেট মানে মাথা। সত্যি? অভিধান খুলে দেখো, পেট মানে মাথা। আমাদের বরুণাদি তাহলে ঠিক বলেছেন তো? অজয় বলিল, আচ্ছা মুন্ডুর ইংরেজি কি তাহলে বলো তো? অলকা মিটিমিটি তাকাইয়া বলিল, হেড। হেড মানেও তো মাথা, মুন্ডু মানেও তো মাথা। অজয় হাসিয়া বলিল, এই বুঝি তোমার বাংলা ভাষার জ্ঞান? মাথা আর মুন্ডু বুঝি একই বস্তু? অলকা হাসিয়া বলিল, তফাৎ কি? অজয় গম্ভীরভাবে বলিল, তোমার সঙ্গে আর পাঁচি ধোপানিটার সঙ্গে কোনো তফাৎ নেই? তাহলে বলো, দুজনেই তো মেয়ে মানুষ। অলকা জিজ্ঞাসা করিল, পাঁচি ধোপানিটি কে?
ওই যে তোমাদের গলিটার মোড়ে একজন ধোপার মেয়ে আছে না, কম বয়স, তোমার বয়সই হবে। অলকা বক্র হাসি হাসিয়া বলিল, আজকাল অজয়দা দেখছি সমস্ত জিনিসই বেশ পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে আরম্ভ করেছেন, ধোপানিও পর্যন্ত বাদ যায় না। অজয় বলিল, নিশ্চয়, নিজের যে জিনিসটি ভালো সেটা যাচাই করে নিয়ে দেখতে হবে না? কে আপনার নিজের জিনিস? আছে একজন। অলকা হঠাৎ অন্যমনস্ক হইয়া পাশের টেবিলটা গুছাইতে লাগিল। অজয় জানলা দিয়া অকারণে বাহিরের দিকে চাহিয়া রহিল। দুইটি স্বপ্ন দুইজনে দেখিতেছে। অত্যন্ত ঘনিষ্ঠভাবে দুইজন পাশাপাশি শুইয়া আছে। হাসির হাতখানা অজয়ের বুকের উপর। হাসি ও অজয় স্বামী স্ত্রী।